মাত্র কয়েকদিন আগেই ভয়াবহ বন্যার কবলে পড়েছিল সিলেটের মানুষজন। সেই বন্যার ধকল কাটিয়ে উঠতে না উঠতেই আবারও নতুন করে ভয়াবহ বন্যার বিপাকে পড়েছে সেখানকার মানুষজন। বিশেষ করে সুনামগঞ্জে একেবারে ভয়াবহ অবস্থা। অতিবৃষ্টি ও ভারতীয় পাহাড়ি ঢলে সুনামগঞ্জ শহর পানির নিচে একদম তলিয়ে গেছে। বর্তমানে এক টুকরো শুকনো জায়গাও নেই সেখানে। এখন চারদিকে শুধু পানি আর পানি। মানুষজন যেভাবে পারছেন খুঁজে নিচ্ছেন নিরাপদ আশ্রয়। মঙ্গলবার আঠারোই জুন ভোর থেকে পানি বাড়তে শুরু করে। এর ফলে ধীরে ধীরে তলিয়ে যায় শহরের সকল জায়গা। এখনও বিভিন্ন এলাকা থেকে লোকজন আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন। জানা গেছে, সুনামগঞ্জের সুরমা নদীর পানি বিপদসীমার আটষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শহরের তেঘরিয়া, আরপিননগর, কাজীর পয়েন্ট, ষোলঘর, হাসাননগর সহ পুরো শহর একদম পানির নিচে তলিয়ে গেছে। বন্যার্তদের আশ্রয় নেওয়ার জন্য খুলে দেওয়া হয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এদিকে জেলার বারোটি উপজেলার সামান্য কিছু স্থান বাদে প্রায় সকল এলাকা পানির নিচে তলিয়ে গেছে। এভাবে পানি বাড়তে থাকলে সুনামগঞ্জ জেলা দুই হাজার বাইশ সালের মতো সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে বলে অনেকেই মনে করছেন। গতকাল বৃষ্টির কারণে কোথাও ঈদুল ফিতরের নামাজ ঈদগাহে পড়া সম্ভব হয়নি এবং সবাই পাড়ার মসজিদে নামাজ আদায় করেছেন। এদিকে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার জানিয়েছেন, আপাতত আবহাওয়া পরিস্থিতির উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর ফলে অতিশয় বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। দর্শক, সিলেটের বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।